বন্ধুরা, আজ আমরা এমন এক প্রশ্নের উত্তর খুঁজব, জীবন মুক্তি ও ভাগ্যের আধ্যাত্মিক রহস্য। ভাগ্য কি সব কিছু ঠিক করে দেয়, নাকি মুক্তি মানুষের নিজের হাতে? এই প্রশ্ন যুগে যুগে সাধক, দার্শনিক, এমনকি সাধারণ মানুষকেও ভাবিয়েছে। ভগবদ্গীতা থেকে উপনিষদ, মহর্ষিদের বাণী থেকে আধ্যাত্মিক অভিজ্ঞতা, সবখানেই এই রহস্যের উত্তর লুকিয়ে আছে। আজ আমরা খুব সহজ ভাষায় এই গভীর সত্যকে বুঝব। ভাগ্যকে আমরা সাধারণভাবে বলি জীবনে যা ঘটেছে, যা লেখা আছে, যা পরিবর্তন করা যায় না। শাস্ত্রে বলা হয়েছে ভাগ্য আসলে কর্মফল। আমাদের পূর্বজন্ম, বর্তমান জীবনের কর্ম মিলেই ভাগ্য তৈরি করে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, অর্থাৎ কাজ আমাদের হাতে, ফল আমাদের হাতে নয়, ফলই হচ্ছে ভাগ্য। সহজ বললে ভাগ্য মানে হলো আমাদের কাজের ফলাফলের হিসাব। মুক্তি মানে শুধু মৃত্যুর পর মোক্ষ লাভ করা নয়। জীবন মুক্তি মানেই হলো এই জীবনেই দুঃখ, অশান্তি, আসক্তি, ভয়, দুঃখ থেকে মুক্তি পাওয়া। উপনিষদে বলা হয়েছে জ্ঞান লাভের মাধ্যমে মানুষ মুক্ত হয়। গীতায় কৃষ্ণ বলেছেন, যে ভক্ত আমার আশ্রয় নেয় সে সংসারের বন্ধন থেকে মুক্ত হয়। অর্থাৎ মুক্তি হলো আত্মার স্বাধীনতা, যেখানে আমরা দুঃখকে দুঃখ মনে করি না, সুখেও আঁকড়ে ধরি না। ভাগ্য হলো আমাদের অতীতের ছায়া, কিন্তু মুক্তি হলো বর্তমানের আলো। ভাগ্যকে আমরা মেনে নিই, কিন্তু মুক্তি আমাদের হাতে। একজন মানুষ হয়তো ভাগ্যের কারণে দুঃখ পেতে পারে, কিন্তু সেই দুঃখকে কিভাবে গ্রহণ করবে, কিভাবে দেখবে, তা তার নিজের হাতে। জ্ঞান, ভক্তি ও সৎকর্মের মাধ্যমে ভাগ্যের শিকল ভেঙে মুক্তির পথে এগানো যায়। যেমন উদাহরণ সমেত বলতে পারি, প্রহ্লাদ মহারাজের ভাগ্য ছিল অসুর পুত্র হওয়া। তার চারপাশে ছিল ভয়, অত্যাচার, মৃত্যু, কিন্তু তার অন্তরে ছিল শ্রীহরির প্রতি অটল ভক্তি। ভাগ্য তাকে পরীক্ষায় আগুনে ফেলে দিয়েছিল, কিন্তু সেই ভক্তি তাকে করেছিল জীবন মুক্ত। আবার ভগবান শ্রীকৃষ্ণ গীতাতেও বলেছেন, যিনি সুখে দুঃখে সমান থাকেন, যিনি আসক্তি অনাসক্তির ঊর্ধ্বে থাকেন, তিনি সত্যিকারের মুক্ত। দুইজন একই সমস্যায় পড়ল, একজন ভাগ্যকে দোষ দিয়ে কষ্ট পেল, আর অন্যজন ভগবানের শরণ নিয়ে শান্তি পেল। এখানে প্রথমজন ভাগ্যের দাস আর দ্বিতীয়জন হচ্ছে মুক্ত। কিভাবে মুক্তি লাভ করা যায়? ভক্তি ও ঈশ্বর স্মরণ, নাম স্মরণ, জপ, প্রার্থনা মানুষকে অন্তরের দাসত্ব থেকে মুক্ত করে।
আমি কে? আমি শরীর নই, আমি আত্মা। এই উপলব্ধি হলেই মুক্তির পথ খুলে যায়। সৎকর্ম ও দয়া, ভাগ্য যাই হোক, সৎকর্ম করলেই ভবিষ্যৎ সুন্দর হয়। অহংকার ত্যাগ, যতক্ষণ আমি আমার ধরা আছে মুক্তি নেই। অহংকার ভাঙলে আত্মার সত্য জ্বলে ওঠে। বন্ধুরা, ভাগ্য হলো আমাদের অতীত কর্মের ফল, কিন্তু মুক্তি হলো আমাদের বর্তমানের চেতনার জাগরণ। ভাগ্য আমাদের হাতে নেই, কিন্তু মুক্তি আমাদের হাতে আছে। ভাগ্য দুঃখ দিতে পারে, কিন্তু মুক্তি সেই দুঃখকে আনন্দের রূপান্তর করতে পারে। তাই মনে রাখবেন, ভাগ্য আপনাকে বাঁধতে পারে, কিন্তু মুক্তি আপনাকে মুক্তই করবে। এটাই জীবন মুক্তি ও ভাগ্যের আসল আধ্যাত্মিক রহস্য। তো ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই যারা দেখেছেন তারা ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।